আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে কিভাবে আমি এই মজাদার মালাই চিংড়িটি তৈরি করে থাকি তাই আজকে শেয়ার করব। একেবারেই অল্প উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় ঝটপট খুবই মজার এই মালাই চিংড়ি কারিটি। খুবই অল্প উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এটি। তো এখানে আমি 250 গ্রাম পরিমাণ চিংড়ি নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি হাফ কাপেরও বেশি পরিমাণ নারকেল নিয়ে নিলাম। অনেকভাবে নারকেলের দুধ বের করা যায়, তবে আমি আজকে এইভাবেই এই পদ্ধতিতেই করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটি স্ট্রেনারের সাহায্যে ভালো করে চেপে চেপে এর দুধটি বের করে নিব। আজকে রান্নাটা আমি সম্পূর্ণ এই নারকেল দুধ এটা দিয়েই করে নিব, এই পানিতেই করব, কোনো এক্সট্রা পানি আমি দিব না। তো এখানে আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। এখানে সরিষার তেলও ইউজ করা যাবে। আর মেখে রাখা চিংড়িগুলো এখানে দিয়ে একটুখানি ভেজে নিব, তবে বেশিক্ষণ ভাজবো না। হালকা একটু কালার চলে আসলে আমি এখন এটাকে তুলে নিব। আর একই তেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পুড়ে না যায়। আর এক পর্যায়ে তেল উপরে উঠে আসলে আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে এখানে একটুখানি নারকেল দুধ দিয়ে এটাকে আমি একটু কষার জন্য দিয়ে দিব। আর এখানে আমি দুটি টমেটো লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। টমেটো যখন একেবারে একসাথে গলে যাবে তখন এটা একটু টমেটো পিউরির মতো দেখতে খুব সুন্দর হবে, কালারটা খুব সুন্দর আসবে। এখানে লবণ দিয়ে দিলাম। এরপরে এখানে আমি জিরা গুঁড়ো দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এরপর এখানে আমি 4-5টি কাঁচামরিচকে ফেড়ে এখানে দিয়ে দিচ্ছি, এতে একটু খুব সুন্দর কাঁচামরিচের ফ্লেভার হবে আর একটু ঝাল ঝালও হবে।
একেবারে শেষে আমি অল্প একটুখানি ধনে পাতা কুচি দিয়ে এটাকে চারদিকে একটু ছড়িয়ে দিয়ে এটাকে আবার নামিয়ে নিব। খুবই ঝটপটে আর খুবই অল্প সময়ে আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মালাইকারি। দেখতে তো অনেক লোভনীয় হয়েছে আর একেবারেই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, খুবই ঝটপট। মজাদার এই চিংড়ি মালাইকারিটি এবারে ঈদের আয়োজনে আপনারা রাখতে পারেন, খুবই মজার হবে খেতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।